Hello friends, welcome back to my channel. তো এসে পড়লাম আজকে আবার আরেকটা খুবই দুর্দান্ত রেসিপি নিয়ে। তো চিংড়ি শুটকি দিয়ে রেসিপিটা করেছিলাম, তো খুবই ভালো হয়েছিল। আমি এইভাবে ফার্স্ট টাইম ট্রাই করেছি চিংড়ি শুটকি দিয়ে রেসিপিটা, তো খুবই ভালো হয়েছিল। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো চিংড়ি শুটকিগুলো প্রথমে ভালো করে আমি ধুয়ে নেব। চার পাঁচবার আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে তারপর গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো গরম জলে ভিজালে সুন্দর একদম ফুলে ওঠে চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছ দিয়ে তো অনেকে রেসিপি করেছেন, তবে চিংড়ি শুটকি দিয়ে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। তো দেখুন আমি যা যা লাগবে নিয়ে নিয়েছি। শুটকিটা ভিজিয়ে রেখেছি, আর এদিকে আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর রসুন নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন, আমি শুধু আলু দিয়েই করছি। তো সব কিছু কাটাকুটি করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তো তেলটা জাল হয়ে যাওয়ার পর চিংড়ি শুটকিগুলো ফ্রাই করে নেব। তো চিংড়ি শুটকি দিয়ে আমি অন্য রেসিপি করেছিলাম, যেরকম স্কোয়াশ দিয়ে করেছিলাম বটির মতো, সেটাও খুব টেস্টি হয়েছিল খেতে। আর এই রেসিপিটাও কিন্তু খুব বেশি ভালো হয়েছিল। তো আপনারা একবার বানিয়ে দেখবেন, আর প্লিজ সবাই ফুল রেসিপিটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে বানিয়েছি। তো চিংড়ি শুটকিগুলোকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, তেলটা জাল হয়ে গেছিলো। তো শুটকিটা দিয়ে তারপর আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি উপর দিয়ে। নুন হলুদ দিয়ে শুটকিটাকে সুন্দর করে ফ্রাই করে নেব। তো বেশি সময় লাগবে না, একটু সময় ফ্রাই করলে ভাজা হয়ে যাবে এটা। তো দেখুন শুটকির কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে এখন নামিয়ে রেখে দেব। তো শুটকিটা নামিয়ে রাখার পর কিছুটা কুচনো পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি, তারপর আলুগুলো দিয়ে দেব। আলুটাকে ফ্রাই করে নেব। তো আলু দিয়ে দিচ্ছি, আলুর মধ্যেও নুন হলুদ দিয়ে দিব, দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নেব। তো যতগুলো আলু আছে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আলুর মধ্যে আমি দিয়ে দিলাম এখন নুন আর দিয়ে দেব হলুদ। দিয়ে নুন হলুদ দিয়ে আলুটাকে কিছু সময় ধরে ভাজবো। আলুটাকে ঢেকে ঢেকে ফ্রাই করব যাতে আলুটা একসাথে বয়েল হয়ে যায়। দু তিনবারের মতো আমি আলুটাকে ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে ফ্রাই করে নিয়েছিলাম। বেশি সময় কিন্তু লাগেনি রেসিপিটা রেডি রেডি করতে, চটজলদি হয়ে গেছিলো। তো আপনারা ঝটপট যদি কিছু একটা টেস্টি আর ঝাল ঝাল খেতে চান তাহলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন।
আশা করি আপনাদের ভালো লাগবে খেয়ে। তো দেখুন এদিকে আলুটা আমি এখন ঢেকে রেখে দিলাম। আর এদিকে আমি মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ আর রসুনটা, এটাকে আমি পেস্ট করে নেব। তো যে পেঁয়াজগুলো ছিল কিছুটা পেঁয়াজ আমি দিয়ে দিয়েছিলাম আলুর মধ্যে, আর কিছুটা পেঁয়াজ আমি এখানে পেস্ট করে নেব। তো পেঁয়াজ আর সাথে রসুনটাও দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ আর রসুনটাকে এখন ভালো করে পেস্ট করে নেব। তো এটাকে পেস্ট করছি। এদিকে দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। তো একটু লাল হয়ে গেছিলো বেশি, মোবাইল দেখছিলাম, মোবাইল দেখার নাতিজা এরকম হয় মাঝে মাঝে রান্নায়, কার কার এমন হয় বলবেন। তো এদিকে হয়ে গেছে আলু ভাজা, আলুটা নামিয়ে রেখে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে যতটুকু তেল ছিল সেটুকুর মধ্যেই পেস্টটা দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুনের, আর তার উপর হলুদ আর নুন দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আর মশলার কাঁচা গন্ধটা যাওয়া অবধি ফ্রাই করে নেব। সুন্দর করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায়। তো কিছুটা সময় লাগবে কষাতে। আর ফ্রেন্ডস, যারা যারা ভিডিওটা এখন অবধি দেখছেন একটা প্লিজ লাইক করে দিবেন আর কমেন্ট করে দিবেন। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, কালারটা হালকা হালকা চেঞ্জ হয়ে গেছে। তো আরেকটু সময় কষাবো আর তারপর এখানে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। তো ঝালটা আপনারা বুঝে দিবেন। আর যেহেতু শুটকি, শুটকির রেসিপিতে কিন্তু ঝাল একটু বেশি ভালো লাগে, তো আমি একটু দিয়েছি ঝালটা, তো আপনারা বুঝে দিতে পারেন। আর যার ঝাল বেশি পছন্দ আর একটু দিতে পারবেন, আর যার কম পছন্দ তা তারা একটু কম করে দিলেই হবে। তবে শুটকি মানেই ঝাল, তো দিলাম একটু ঝাল ঝাল করে বানাবো, বেশ মজা হবে খেতে। তো এই যে দিয়ে দিলাম। আর এখন মশলাটা কষানো হয়ে গেছে। এদিকে ভেজে রাখা আলু আর চিংড়ি শুটকিটাও দিয়ে দিলাম কড়াইতে। এবার সুন্দর করে মশলার সাথে সব কিছু কষিয়ে নেব। মশলার সাথে সব কিছু কষিয়ে নেব। তো এই যে দেখুন কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমি একটু জল দিয়ে দেবো এখন। তো জল দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি আরেকটু ঝোলের জন্য জল দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলটা দিতে পারেন। এটা একদম মাখো মাখো ভালো লাগবে, আবার একটু গ্রেভি থাকলেও ভালো লাগবে। তো আমি আরেকটু ঝোল দিয়েছিলাম, কারণ কি যেহেতু আলু আছে তো কিছুটা গ্রেভিটা শুকিয়ে যাবে না খাওয়ার সময় অবধি, তো তার জন্য আমি আরেকটু ঝোল দিয়ে দিয়েছিলাম। তো আপনারা আপনাদের আন্দাজ করে দিয়ে দিবেন। তো আমি নাড়াচাড়া করে দেখে নিলাম যে কতটুকু গ্রেভি হয়েছে। তারপর আমি আরেকটু জল অ্যাড করে দিয়েছি, দেখুন বাস এইটুকু রেখেছি। আর জাল হওয়ার পর আর খেতে খেতে আরেকটু শুকিয়ে গেছিলো, তো একদম পারফেক্ট হয়েছিল।
তো আপনারা সেই আন্দাজেই জলটা দিয়ে দিবেন। তো এখন নাড়াচাড়া করে নিয়ে দেখুন জাল উঠে গেছে। তো আর একটু পরেই সার্ভ করে নেব। তো ফ্রেন্ডস, আজকে তো একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো আপনাদের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওসের নোটিফিকেশন সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন সার্ভ করে নিয়েছি, নামিয়ে নিয়েছি। তো কেমন লাগছে দেখুন কালারটা, মনে তো হচ্ছে খুব ভালো হয়েছে, তাই না? তা আসলেই খেতেও খুব ভালো হয়েছিল। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে বানিয়ে খেয়ে। আর যারা কখনো চিংড়ি শুটকিটা খেয়ে দেখেননি তারা এভাবে একবার বানাতে পারেন। আর আমার চ্যানেলে আরও রেসিপি আছে চিংড়ি শুটকির, সেগুলো দেখে নিতে পারেন। স্কোয়াশ দিয়ে একটা আছে, সেটাও খুব ভালো, মানে ভালো লাগে খেতে। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। Tata, bye bye.